সুপ্রিয় দর্শক, আজকে আমরা আলোচনা করব বাস্তুশাস্ত্রর প্রেক্ষাপটে বাস্তুদোষ থাকলে মানুষের জীবনে কি ধরনের প্রভাব ঘটে এবং এর থেকে কিভাবে পরিত্রাণ পাওয়া সম্ভব। সুপ্রিয় দর্শক, যাদের বাস্তুদোষ থাকে তাদের বোঝার কিছু কৌশল রয়েছে। যেমন আপনার গৃহের যে কোনো একটি কোণে বা যে কোনো একটি অংশে যদি একটিও গভীর রাত্রে যেতে আপনার ভীত সন্ত্রস্ত হয় বা গা ভারী হয়, এটি বাস্তুদোষের একটি সংকেত। আপনার বাড়িতে 4 জন, 5 জন বা 6 জন সদস্য রয়েছে, সবাই কর্মক্ষম, সে সত্ত্বেও অর্থ যদি না জমে, এটিও বাস্তুদোষের একটি সংকেত। আপনার বাড়িতে বেশিরভাগ সদস্যই যদি অসুস্থ হতে থাকে তাহলেও বাস্তুদোষের সংকেত। আবার বাস্তুদোষ বোঝার কিছু উপায় রয়েছে। মনে করুন যে আপনার গৃহের কোনো অংশে কখনো কখনো, এটা কদাচিৎ সবসময় ঘটে না, কখনো কখনো অত্যন্ত সুগন্ধ কিংবা প্রচুর দুর্গন্ধ যদি আসে, দুধ জাল দেবার সময় যদি প্রায়শ উতলে পড়ে যায়, দুধ তো উতলবেই, হ্যাঁ, কিন্তু যদি সেটা প্রতিনিয়ত ঘটতে থাকে তাহলে বাস্তুদোষের ইঙ্গিত বহন করে। তো এর থেকে আমরা কিভাবে পরিত্রাণ পাব, তো বাস্তুশাস্ত্র কি বলছে দেখুন। অবশ্যই প্রথমে একজন বাস্তুবিদকে নিয়ে আসুন এবং তার পরামর্শ গ্রহণ করুন। আর আমি এখন কিছু টোটকা বলছি, সেগুলো অ্যাপ্লাই করুন। বাড়ির উত্তর পূর্ব কোণে একটি কাচের শিশিতে লবণ রাখুন। প্রতিদিন ঘর ধোয়ার জলে বা ঘর মোছার জলে এক চিমটি লবণ দিয়ে প্রতিদিন ঘর মুছুন। বাড়ির সদর দরজায় প্রতিদিন আলো জ্বালিয়ে রাখবেন। সন্ধ্যাকালীন সময় সদর দরজা বা সদরে যেন অন্ধকার না হয়। ঘরের যে সদর দরজা রয়েছে বা বাড়ির সদর দরজা রয়েছে সেই স্থানটা সবসময় পরিচ্ছন্ন রাখুন এবং সেখানে যেন কোনো ক্রমেই নোংরা না জমে। ঘর ঝাড়ু দিয়ে অনেকে আছে নোংরাটা স্তূপ আকারে রেখে দেয়, তো এই জিনিসগুলো বর্জন করুন এবং একজন বাস্তুবিদের পরামর্শ নিয়ে বাস্তু ভিজিট করিয়ে নিন, সেটা সর্বোত্তম পন্থা। ভালো থাকবেন সুপ্রিয় দর্শক।